এক প্রাক্তন পুলিশ কর্মী সহ দুই পুলিশের বাড়িতে চুরি। এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়ির মন্দিরে চুরি। প্রতিমার গা থেকে তেইশ থেকে পঁচিশ ভরি সোনার গহনা এবং একটি হিরের টিপ এবং আরও একটি পুলিশ অফিসারের বাড়িতে চুরি এবং প্রয়োজনীয় নথিপত্র পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট ন নম্বর ওয়ার্ডের ঘটনা। মিঠুন সর নামে এক পুলিশ অফিসার বাড়িতে না থাকায় বাড়ির গেট ভেঙে বাড়িতে ঢুকে চুরি করে এবং বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভিন্ন জিনিস আগুনে পুড়িয়ে দেয়। পাশাপাশি অরিজিৎ সিং নামে এক প্রাক্তন পুলিশের বাড়ির মন্দিরের জানালা ভেঙে চুরি করা হয়। আনুমানিক তেইশ থেকে পঁচিশ ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ নিয়ে চম্পট দেয় চোর। এক রাতে পাশাপাশি দুই পুলিশ বাড়িতে চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ।
কি?
হয়েছে কালকে রাত্রিরে মন্দির ভেঙে চুরি হয়েছে কাল।
আচ্ছা।
এখন কটার সময় হয়েছে তো বলতে পারবো না, মিড নাইটই হয়েছে এটা। আমি তো রাত বারোটা অবধি জেগে থাকি, বারোটা সাড়ে বারোটা অবধি। হ্যাঁ, কারণ আমাকে আমি অসুস্থ মানুষ, আমাকে I drop দিতে হয়, অনেক অনেক লোক, চারটে ওষুধ দিতে সময় লাগে। আর এরপরে সকালে যখন আমি এসছি, মানে ফার্স্ট এর মন্দিরটা খুলি আমি, খুলে তো মায়ের ফুল টুল তুলতে যাই।
হুম, উনি এখন নেই তো, আসেননি এখনো পর্যন্ত।
না, এখনো পর্যন্ত উনি আসেননি।
আশেপাশে আপনাদের আশেপাশে চুরি হয়েছে খবর পাওয়া যাচ্ছে একসাথে।
এবং আজকে শুনতে পাচ্ছি যে আরো দুটো পুলিশের বাড়ি নাকি চুরি হয়েছে।
আপনি থানায় অভিযোগ করেছেন? জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমি যে জানিয়েছি, থানাতে ফোন করেছিলাম, হান্ড্রেড ডায়ালে ফোন করেছিলাম।
হুম।
তারপরে ওখান থেকে হচ্ছে ওই ওখান থেকে অফিসারদের পাঠিয়েছিল, সব এসছিল, এসে দেখে টেখে গিয়েছে। তারপরে মিঠুনকে
তা খোদ এই পুলিশের বাড়িতে চুরি, কি বলবেন? পুলিশ থাকতেন যেখানে।
কি কি করে বলবো।
কি নাম আপনার?
আমার নাম সুমেন সেন, ডাকনাম নিতু।